নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। গত সাতই জুন ছিল ওয়ার্ল্ড ফুড সেফটি ডে। বিভিন্ন দেশে খাদ্যের নিরাপত্তা নিয়ে বিভিন্ন ধরনের সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করে থাকে। গতকাল অর্থাৎ নয়ই জুন এ বিষয়ে মোহনপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের কনভোকেশন হলে অনুষ্ঠিত হল উচ্চ পর্যায়ের আলোচনা চক্র। আল- আয়োজন করেছিল বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারাল কেমিক্যালস। সেমিনারে আলোচনায় অংশ নিয়েছিলেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর অশোক পাত্র, পিজি স্টাডিজের dean professor S K Acharya, department of agricultural chemicals এর head professor R K Kole, faculty of agricultural এর dean professor P K Mani, Paschimbanga সরকারের কমিশনার অফ ফুড সেফটি এর অমিতাভ দত্ত, doctor Gitanjali Sharma, director N F L G O I, director of research professor S Mukherjee, deputy C M O H Nadia doctor R K Das O C M O H Nadia doctor J C Das. উপস্থিত ছিলেন ডিপার্টমেন্টের উচ্চ পদাধিকারীগণ, এছাড়াও কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীগণ। রিপোর্ট ও ক্যামেরা দীপক মুস্তাফি ও গৌর ঘোষ।
It's a great occasion, lighting.
উল্টো হয়ে গেল, উল্টো হয়ে গেল না উনি?
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কোনো উল্টো হয়নি।
Uh, Professor Mukherjee, may you extend your help to welcome.
আসতে বসে পড়। হ্যাঁ।
আসুন আসুন, ছাত্ররা আসুন। স্টুডেন্টরা কোথায়?
The samples. So there is a sense of uh, confidence and monitoring food business operators. And if you see the food analysis, that is my core area, that is I'm working in a laboratory. Food analysis, we are generally under F S I, we are generally uh, uh, testing the food item based on two categories.
Thought, but an integrated part of the agricultural and food production system. Now, I will come just one point wise, one or two points, just organic farming and certifications. We believe that one of the key ways to promote food safety is through organic farming, which
Die every year. So this is a serious issue. Lot of awareness and actions, lot of awareness and actions needed. And there are a lot of opportunities because there is crisis, there are challenges to avoid, to minimize this problem. So there are opportunities also, the ways, different ways to minimize, to work for this particular issues. So today we got galaxy of dignitaries and they are working in the organizations where the concern is that we need out.
সাকে ধুলিয়া।
আসছে।
হুম, শুরু করুন। স্যার, আজকে এই ফুড সেফটিতে আপনাদের বিসিকেভি থেকে কি প্রোগ্রাম বা আয়োজন করেছে?
আজকে এই প্রোগ্রামে বিশেষ করে আমাদের যে বিভিন্ন সমস্যা, যে আমরা খাবার খাই, হ্যাঁ, তাতে অনেক রকমের কন্টামিনেশন হয়, অ্যাডাল্ট্রেশন হয়। তো কীভাবে সেই ফুডকে সেফ করা যায়, মানে যাতে যেটা আমরা খাই সেটা যেন হেলদি হয়, কোনো রকম অ্যাডাল্ট্রেশন না হয়, তাই একটা জাগরুকতা, মানে অ্যাওয়ারনেস, এটা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম প্রত্যেকের জন্য, প্রত্যেকটি নাগরিকের জন্য, যেটা মানে ওনারা যেন বুঝতে পারেন যে আমরা যেটা খাচ্ছি সেটা ঠিক খাচ্ছি কি খাচ্ছি না, মানে তাতে কোনো ভেজাল তো নেই, তাতে কোনো রকমের সমস্যা তো নেই, মানে অ্যাডাল্ট্রেশন, মানে আপনার বিভিন্ন রকমেরভাবে অ্যাডাল্ট্রেশন হয়ে থাকে, তো পেস্টিসাইড থাকে, অনেক সময় হেভি মেটাল থাকে, অনেক সময় যেটা প্যাথোজেনিক কন্টামিনেশন থাকে। তো এই যে বিভিন্ন রকমের সমস্যা, যার জন্য আমাদের অনেক রকমের রোগ আজকাল হচ্ছে, কেননা আমাদের যে ফুড সেটা সেফ নয়, বিভিন্ন কারণে সেটা সেফ নয়। অনেক সময় অনেকেই আজকাল অনেক রকমের যারা বিজনেসম্যানরা তাদের নিজের লাভের জন্য বিভিন্ন রকম অ্যাডাল্ট্রেশন করে থাকেন, দুধের সঙ্গে ইউরিয়া দেন, যেমন একটা এক্সাম্পল বললাম আমরা, কস্টিক সোডা দেন, বিভিন্ন রকম সবজিতে ইঞ্জেকশন দেন, বিভিন্ন রকমের হরমোন। তো এই যে বিভিন্ন রকমের একটা সমস্যা আজকাল মানে পুরো দুনিয়াতে চলছে, পুরো বিশ্বে চলছে। প্রায় বলছে যে মানে সিক্স হান্ড্রেড মিলিয়ন, মানে সিক্সটি কোটি, হ্যাঁ, মানে জনসাধারণ এতে এফেক্টেড হয়, এবং এতে আমাদের ভারতবর্ষেই ভারতবর্ষেই মানে দেখা যাচ্ছে যে প্রায় ওয়ান পয়েন্ট টু কোটি লোক, মানে এক দশমিক দুই কোটি লোক তারা এই সমস্যাতে আক্রান্ত, এবং প্রায় অনেক লোক মারা যায় প্রতি বছর এই ফুড কন্টামিনেশনে, অ্যাডাল্ট্রেশনে, ফুড পয়জনিংয়ের জন্য। বিভিন্নভাবে আমরা যেসব এক্সপোর্ট করি অনেক সময় বিভিন্ন রকমের কন্টামিনেশনের জন্য, বিভিন্ন রকমের ওতে আনএক্স আনডিজায়ারেবল পেস্টিসাইড ইত্যাদিগুলো থাকার জন্য সেগুলো সব ফিরে চলে আসে, এক্সপোর্ট হয় না। তো আমাদের দেশের জন্য, আর্থিক জন্য, আমাদের শারীরিকের জন্য একটা মস্ত বড় একটা এটা একটা সমস্যা। তো এই সমস্যাতে সমস্যাটা যাতে না হয়, কম কিভাবে করা যায়, দেখুন পুরোপুরিভাবে তো এটা যাবে না, এটা কম করা যেতে পারে যদি আমরা জাগরুক থাকি, আমরা বিভিন্ন রকমের ইয়ে করি, মানে সাবধানতা অবলম্বন করি, আমরা যেটা খা যেটা আমরা সবজি আনছি বাজার থেকে, সেটা যদি ঠিক মতো করে আমরা সেটাকে পরিষ্কার করি, সেটাকে কীভাবে ডিকন্টামিনেশন করা যায় তা সেই সমস্ত জিনিসগুলো আমরা ফলো করি, তাতে আমরা যে জিনিসটা আমরা আমাদের আমরা যেটা খাবো সেটা যেন আমাদের শরীরে ক্ষতি না করে এবং আমাদের যে বিভিন্ন রকম রোগগুলো হচ্ছে তার জন্য সেগুলো কীভাবে মানে কম হয়, মানে যেন না হয় তারই চেষ্টা আর কি। এই জন্যই এটা এই যে ফুড সেফটি ডে, হ্যাঁ, World Food Safety Day celebration হচ্ছে সাত তারিখে, সাতই জুন প্রতি বছর হয় এই দিনটা। সেটা ব্যাপক আকারে বিভিন্ন দেশ বিদেশে এটা হচ্ছে। বিশেষ এটাই যে আমাদের ফুডের অ্যাডাল্ট্রেশন না হয়, ফুডের কন্টামিনেশন না হয় এবং আমরা যেটা খাই সেটা যেন মানে কোনো রকমের সমস্যা না থাকে সেই খাবারটার মধ্যে। সেই জন্যই আমাদের এটা এই বিশ্ববিদ্যালয়ে আমাদের ডিপার্টমেন্ট কেমি এগ্রিকালচার কেমিস্ট্রি ডিপার্টমেন্ট আছে, Department of Agriculture Chemistry and Soil Science, যেটা অনেক রকমের অ্যানালাইসিস করে এইসব বিভিন্ন রকমের সমস্যাগুলোকে। তো তারাই এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছিল বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে। আমরা আমরা ন্যাশনাল ফুড সেফটি যেটা ল্যাবরেটরি আছে কলকাতা থেকে আমাদের মানে কমিশনার, জয়েন্ট কমিশনার এসেছিলেন, ফুড কমিশনার উনি এসেছিলেন। এখানে হরিণঘাটা থেকে, এই নদিয়া থেকে যে চিফ মেডিকেল অফিসার হেলথ উনি এসেছিলেন, ওনার পুরো টিম এসেছিলেন। তারপরে আপনার ফুড সেফটি অফিসাররা এসেছেন। তো এই বিভিন্ন অফিসাররা এখানে এসেছেন এই জিনিসটাকে বিশেষ করে সবাইকে জানাবার জন্য এবং এই এর উদ্দেশ্যে যাতে আমরা আরও ভালোভাবে কাজ করতে পারি, আমরা অ্যানালাইসিস করতে পারি এই যে সমস্যাগুলোকে, ফুডের কন্টামিনেশন, অ্যাডাল্ট্রেশন, এগুলো যেন আমরা অ্যানালাইসিস করতে পারি এবং এগুলো মানে এটা কীভাবে কম করতে পারি, সেই উদ্দেশ্যে এই আজকের এই প্রোগ্রাম। এবং আমরা আশা করব যে এই প্রোগ্রামটা মানে বিভিন্ন জায়গাতে এটা এই খবরটা পৌঁছাবে এবং আমাদের যে সতর্কতাটা করা হওয়া উচিত এই বিষয়ে, সতর্কতা প্রতিটি ক্ষেত্রে সেটা মানে যতটা আগে নিয়ে যেতে নিয়ে যেতে আমরা পারি সেটাই এইটা একটা চেষ্টা আপনারা বলতে পারেন।
ধন্যবাদ আপনাকে।
Thank you, thank you, নমস্কার, নমস্কার।